ফাইনালি শাহরিন আক্তার সুমি বরবাদের এরকম মারাত্মক ক্রেজ দেখে, এরকম মারাত্মক উৎসব দেখে তিনি নিজে বলে দিলেন যে তিনি কেঁদে ফেলেছেন। সত্যি একটা প্রডিউসার বাংলাদেশের মতন জায়গায় গিয়ে তাকে মানে এত বাধা বিপত্তি পেরিয়ে তারপরে একটা ছবি বানাতে হয়, তারপরে সেই ছবিটা যখন পাবলিকের ভালো লাগে, যখন সফল হয়, যখন এত বড় ক্যানভাস তৈরি হয়, এত বড় স্কেল তৈরি হয়, তখন তিনি এটুকু বলেই দিয়েছেন যে আজকে বরবাদ আমি বানিয়েছি, আমি কিন্তু এই ছোট ছবি করে পালিয়ে যাওয়ার লোক না, এর থেকেও বড় ছবি, বরবাদের থেকেও বড় ছবি নিয়ে আসবো মেগাস্টার শাকিব খানকে নিয়ে। তিনি আরও পরবর্তী ছবিটা আনবেন এবং সেটা নিয়ে অলরেডি তার মেগাস্টার শাকিব খানের সাথে কথা হয়ে গেছে। শাকিব খান তাকে কি বলেছেন সেই সমস্ত বিষয়টাকে নিয়ে কিন্তু আসবো এখন আমরা এই ভিডিওতে। বন্ধুরা, আমি জাস্ট মানে ইয়েটা শেয়ার করে রেখেছি, মানে আমি নিজের কাছে রেখে দিয়েছি সেভ করে এই পুরো বিষয়টা। শাহরিন আক্তার সুমি তিনি কি বলছেন আমি জাস্ট একটুখানি দেখাচ্ছি, বাকিটার লিঙ্কটা দিয়ে দেবো কমেন্ট বক্স ইয়েতে, সেখানে তোমরা দেখে নিও। আমি শিওর যে তোমরা অনেকেই হয়তো দেখেও ফেলেছো, কারণ পুরোটা দেখানো সম্ভব না। 10 মিনিটের বোধহয় একটা ইন্টারভিউ আছে, 2 ঘন্টা আগে উনি ছেড়েছেন আর কি। উনি কোনো হলে গিয়েছিলেন, সেখানে হল ভিজিট করতে গিয়েছিলেন বা এরকম কিছু।
সকালবেলা যখন রিভিউজ দেখছিলাম, আমাকে অনেক
ওয়েট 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 ওয়েট, এটা জাস্ট শোনো, এটা ওনার নিজের কথা তো, এটা জাস্ট 10 সেকেন্ড আমি শোনাচ্ছি।
একটু কষ্ট। আমি আজকে সকালবেলা একটু কষ্ট। আমি আজকে সকালবেলা যখন রিভিউজ দেখছিলাম, আমাকে অনেক ভক্তরা ফোন করছিল, আমি না কেঁদে ফেলেছি পুরো পুরো মানে সবার রিভিউজ দেখে, কারণ এটা আমার প্রথম একটা সিনেমা, আর এত বড় ক্যানভাসের একটা সিনেমা, আমি ভাবিনি যে এত ওয়েল অ্যাকসেপ্টেড হবে। সবার জন্য চেষ্টা করেছি যে ভালো বানানোর জন্য, দর্শকদের জন্য, বাট যেটা আমি আজকে সকালে দেখেছি, সকাল থেকে যা দেখছি আমি, এটা আসলে আমার মানে এই আবেগটা আমি আসলে কাউকে বোঝাতে পারবো না। এটা টোটালি ডিফারেন্ট।
যাই হোক, আমি এবার কাটলাম, কারণ এটা একটা পুরো লং ভিডিও, কারোর এরকম কন্টেন্টটা পুরোপুরি নিয়ে নেওয়া উচিত না। তো আমি তার কন্টেন্ট নিয়ে আলোচনা করতে পারি, আমি সেই আলোচনাটাই করছি এখন। তো উনি রীতিমতো বললেন যে উনি কেঁদে ফেলেছেন। উনি বললেন যে কেন এত বাধা বিপত্তি, কেন এত আটকানো, তখন রীতিমতো উনি হাঁপিয়ে উঠেছিলেন পুরো বিষয়টা থেকে। ওনাকে সব জায়গা থেকে, এত জায়গা থেকে আটকানো হচ্ছে এই সিনেমাটাকে। বড় ছবি বানালেই তো বাংলাদেশে আটকানো হয়, এটা তো আমরা দেখেছি, তুফানের ক্ষেত্রেও দেখেছি। আজকে বরবাদ তুফানের থেকেও অনেক বড় বাজেটের ছবি, সেই ছবিটা বানিয়েছে, সেটাকেও আটকানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু উনি লড়ে গেছেন, উনি হেরে পালিয়ে যাওয়ার লোক ছিলেন না। তো আজকে আমি এই শাহরিন আক্তার সুমিকে সিরিয়াসলি বলছি, একটা thanks জানাতে চাই, কারণ উনি বাংলা ভাষার ছবি, সেই ছবিটাকে অন্য মানে বা অন্য উচ্চতায় নিয়ে গেছেন। এত বড় বাজেটের ছবি, এত সেলিব্রেটেড ছবি, আজকে এই ছবিটা আরও বড় ব্যবসা করলে কালকে আরও একটা এরকম বড় ছবি আসবে। এই যে দেখো দেখো আজকে একটা বরবাদের মতন ছবি বড় ব্যবসা করলে কী ভাই আতেল ছবি দিয়ে কী লাভ হবে, ইন্ডাস্ট্রির কোনো লাভ হবে? হবে না। আমি এটা তোমাদেরকে বারবার বলে দিচ্ছি, কোনো ছোটো বাজেটের ছবি ইন্ডাস্ট্রির ড্রাইভার হতে পারে না, এটা আবারও তোমাদের কাছে প্রমাণিত। দেখো বরবাদ আজকে একদিনের রেসপন্স দেখে একটা বড় প্রডিউসার 15 কোটি টাকা লগ্নি করেছে একটা ছবিতে, সেই প্রডিউসার সে কিন্তু আবারও মেগাস্টার শাকিব খানকে নিয়ে এর থেকেও বড় ছবির অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। ইয়েস, অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, সে বলে দিয়েছে যে শাকিব খানকে নিয়ে সে পরবর্তী ছবিটা করছে এবং এর থেকে বড় ছবি করছে।
কারণ তিনি নিজেই বলেছেন যে আমি নিজেই যে বেঞ্চমার্কটা সেট করেছি সেটা বড়। এবার দেখো এখানে কী লাভ আছে, এখানে আলটিমেটলি টেকনিশিয়ানসরা কাজ পাবে, ইন্ডাস্ট্রি বড় হবে এবং স্কেল বড় হবে। 15 কোটি টাকার ছবি হয়েছে, পরবর্তীতে 17 কোটি টাকার ছবি নির্মাণ হবে বা 20 কোটি টাকার ছবি নির্মাণ হবে। তো এই করতে করতে বাংলা সিনেমা বড় হবে এবং 15 কোটি টাকার ছবির কালেকশান আসবে 60 কোটি টাকা, 70 কোটি টাকা, 80 কোটি টাকা, এরকম একটা কালেকশান আসবে। যখন সেটা 20 কোটি টাকার ছবি হবে তখন সেটা হয়তো 100 কোটি টাকার কালেকশান আসবে। এইভাবেই তো ইন্ডাস্ট্রি বড় হয়। বুঝতে পারছো কমার্শিয়াল ছবিটা কত ইম্পর্ট্যান্ট একটা ইন্ডাস্ট্রির জন্য। যাই হোক, আমি এবার আসি ওনার কথায়, উনি কি বলেছেন। উনি বলেছেন আমি শাকিব খানকে, উনি বলছেন যে ইন্টারভিউ জিজ্ঞেস করছে যে শাকিব খানকে জিজ্ঞেস করেছিলেন কেমন কী লাগছে না লাগছে, বলছে শাকিব খান এতটাই সুদক্ষ একজন মানুষ, 25-26 বছর, উনি বলেছেন যে আপনি এনজয় করুন এই জিনিসটা। এবং প্রডিউসার নিজে বলছেন আমি টিকিট কেটে পাবলিকের সঙ্গে বসে একসাথে সিনেমাটা হলে দেখতে চাই। ওনার এই জেস্চার, ওনার যেভাবে বসা, ওনার কথা বলা আমার না ভীষণ মিষ্টি লাগলো, আমার নিজের দিদির মতন লাগলো। সিরিয়াসলি আমার খুব ভালো লাগলো, এটা আমার সত্যি বলছি। এবং আমার এত ভালো লাগলো যে ওনার যে সাহসটা, ওনার যে এই যে লড়ে যাওয়াটা, একটা মহিলা হিসেবে উনি লড়ে গেলেন একা, এবং এইভাবে উনি সেই ছবিটাকে এত বড় মাপের নির্মাণ করলেন এবং সেটাকে রিলিজও করলেন, এবং আজকে পাবলিক এত খুশি হচ্ছে, উনি কেঁদে ফেলেছিলেন, এই কথাটাও উনি বলেছেন। আচ্ছা, এবার যেটা বলা সেটা হচ্ছে উনি বলেছেন শাকিব খানের সাথে তিনি কিন্তু পরবর্তী ছবি লক করে ফেলেছেন। ইয়েস, এবং তিনি কথাবার্তা আলোচনা আলাপ আলোচনাও তৈরি করে ফেলেছেন শাকিব খানের সঙ্গে। শাকিব খান কিন্তু রাজি আছে পরবর্তী ছবিতে, তার মানে এর পরবর্তী ছবিটা আরও বড় হতে চলেছে। এটা উনি নিজেই বলেছেন যে আমি নিজেই এমন বেঞ্চমার্ক সেট করেছি যে আমি আরও বড় ছবি আমাকে বানাতে হবে। তো এটা একটা বাংলাদেশি ছবি ইন্ডাস্ট্রির জন্য অনেক বড়। এবং উনি কিন্তু শুধু শাকিব খানকে নিয়ে ছবি করবেন এমনটা নয়, উনি কিন্তু বাকি হিরোদের কথাও বলেছেন যে বাকিদেরকে নিয়েও উনি ছবি টবি ইত্যাদি করবেন। উনি তো ইভেন কি এরকমও বলছেন যে দাগি আফরান নিশোকেও এবং শাকিব খানকে একসাথে নিয়ে আসার উনি চেষ্টা করবেন। তো এটাই হয়তো একটা বড় প্রডিউসারের ভিশন বা লক্ষ্য হওয়া উচিত। ভীষণ ভালো লাগছে। আমি পাবলিক রিভিউজ দেখছিলাম, আমার কমেন্ট সেকশনে আসছে, অনেকেই বলছে দাদা আমার জীবনে, আমাকে বলছে দাদা আমি অ্যানিম্যাল দেখেছি, বাট আমার অ্যানিম্যাল দেখেও এত মজা লাগেনি যতটা বরবাদ দেখে লেগেছে। আমার খুব ভালো লাগছে, আমার বিশ্বাস করো আমার খুব ভালো লাগছে বাংলা ভাষার ছবি এত উন্নতি করছে, এত মানে এত এত মারাত্মক জায়গায় যাচ্ছে। এবং শাহরিন আক্তার সুমির জন্য ভালো লাগছে, কারণ তিনি একটা নতুন প্রডিউসার, তিনি প্রথম একটা মানে ছবি নির্মাণ করেছেন, সেটাতে উনি এত কিছু ঢেলে দিয়েছেন। আজকে উনি এই কথাগুলো বলছেন, ওনার ভালো লাগছে, উনি খুশি এবং উনি লাভের মুখ দেখছেন। এটার থেকে আনন্দের আর কী হতে পারে। এবং প্রত্যেকটা হল মালিক লাভের মুখ দেখছে, প্রত্যেকটা হলে হাউসফুল যাচ্ছে, প্রত্যেকটা শোজ হাউসফুল যাচ্ছে, ডে ওয়ানেই শোজ ইনক্রিজ করতে হয়েছে। এটা বোধহয় বাংলা ছবির ইতিহাসে এর আগে হয়নি। এবং সত্যি শাহরিন আক্তার সুমিকে কনগ্রাচুলেশন এবং এন্টায়ার টিম অফ বরবাদকে কনগ্রাচুলেশন। এবং শাহরিন আক্তার সুমি কিন্তু অলরেডি অ্যানাউন্স করে দিয়েছেন যে বরবাদেরও বাপ আসছে। ওই যে বলে না বাপেরও বাপ হয়, হয় হয় হয়, এটা হয়। কারণ যত বড় যত আস্তে আস্তে চলবে, আমাদের এখানেও দেখো না খাদানের মতন ছবি চলেছে বলে খাদান 2 এর মতন ছবি আসবে, বা আজকে রঘু ডাকাতের মতন এত বড় ছবি আসছে। এটাই হয়, ইন্ডাস্ট্রির ড্রাইভার হয় কমার্শিয়াল ছবি।
তো আস্তে আস্তে এটা মানে আমাদের এখান থেকে তো মুছেই গেছিলো সিনেমাটা, তবু দেবদা খানিকটা সাকসেস দিতে পেরেছে এবং বাংলাদেশে এই সিনেমার ট্রেন্ডটা বরাবর ছিল বলে শাকিব খান কিন্তু দেখো অব্যাহতভাবে এই সাকসেসটা দিয়ে গেছে বলে আজকে নতুন নতুন প্রডিউসারের মুখেও হাসি ফোটাতে পারছে শাকিব খান। আজকে নতুন প্রডিউসাররা বাংলাদেশে আরও বড় বড় ছবি নির্মাণ করছে এবং আলটিমেটলি শাকিব খানের মেন লক্ষ্য কিন্তু বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে আরও বড় করা, সেটা কিন্তু উনি খুব সাকসেসফুলি করতে পারছেন বলে আমার মনে হয়। যাই হোক, তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। অলরেডি বরবাদের পরবর্তীতে বরবাদ 2 হোক বা যাই হোক, যেটাই আসুক না কেন, সেটা কিন্তু প্রডিউসার বলে দিয়েছে যে শাকিব খানের সাথে পরবর্তী ছবি করবে এবং সে বড় ছবি করবে, আরও বড় ছবি করবে এবং বরবাদের সাকসেসটাকে সে রীতিমতো চেরিশ করছে, সে কেঁদে ফেলেছে। সত্যি লাভ you, love you. মানে এরকম একটা অডিয়েন্স পেলে কার না ভালো লাগে, আমারও ভালো লাগলো এই কথাটা বলতে পেরে। এবং বাকি ইন্টারভিউটা পুরোটা দেখো, আমি তো সবটা বলতে পারলাম না, কিছু কিছু জিনিস হয়তো পয়েন্ট আউট করলাম। উনি অনেক কথা বলেছেন এবং অনেক গুছিয়ে সুন্দর করে বলেছেন। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।